এখন কত করে বিক্রি করতেছেন এগুলা?
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো।
একটা একশো পিসে কি একশো পিস থাকে?
একশো দু একটা কম হয়, গয়না নিলে গয়না দেয়, আর নাইলে কয়টা দিয়ে দেয়।
অনেক সময় কম বেশি না, অনেকে তো বাসা নিয়ে গেলে আশি পিস, পঁচাশি পিস।
পাঁচের মধ্যে আর এক না, সপ্তাহ আর এক না,
না না, তা ঠিক আছে। তখন কি এটা কি ফিক্সড পাঁচশো টাকাই?
একদম পাঁচশো টাকা পিস।
এই জায়গাটার নাম কি? Airport Airport rail গেটে।
Airport rail gate.
এয়ারপোর্ট রেল গেটে আসলে এখানে রাজশাহীর কি বোম্বাই লিচু, হ্যাঁ এগুলো হলো রাজশাহীর বোম্বাই লিচু। এগুলা আপনার পাঁচশো টাকা সব বিক্রি করতেছে। তো এগুলা একশো পিসের ভিতরে হয়তো দু এক পিস কম থাকতে পারে, সবসময় একশো পিস থাকার টার্গেট তারা দুই দু এক পিস কম হয় তারা দিয়ে দেয়। এই হলো এই ভাই বিক্রি করতেছে। এগুলো হলো আপনার রাজশাহীর বোম্বাই লিচু।
এই বড় লাগছো, বড় লাগছো, খালি বড়, খালি বড়। এই রাজশাহীর মুম্বাই, পোকা নাই, পোকা নাই, চোখা নাই, পোকা নাই। ছয়শোর মাল পাঁচশো,
নেন ভাই, এই ভাই আপনি একটা খান নেন, কাস্টমারের স্বাদ বুঝবেন।
না আমরা আপনি খান, খায়া দেখান এই যে।
আমি খাইছি, আমি দোকানদারি, সমস্যা নেই। নেন আপনি খান, নেন আপনারা দিলাম, আপনি খান, আপনি খান, আপনি খান।
না না ভাই আপনি এই যে এক পিস দিচ্ছে আমারে, তো এটা আমি খাই। মিষ্টি আছে একশো একশো। এমনিতে লিচুগুলো প্রচুর মিষ্টি আছে, কাস্টমার কিনতেছে দেন।
রাজশাহীর বোম্বাই একদম পাঁচশো টাকা কম নেই। রাজশাহীর বোম্বাইটা বিচি ছোড়া খাওয়া মিষ্টি। এই যে ভালো লাগছে, ভালো লাগছে, বাজার আসছে না।
কিন্তু বলি সারে না রে, কিন্তু বলি
বড় বড় বড়।
একশো লেচু পাঁচ কেজি বলি সারে না রে।
হ্যাঁ চিনে, কাস্টমারে চিনে, কাস্টমারে চিনে।
হ্যাঁ একশো লেচু পাঁচ কেজি বলি সারে না, একশো লেচু পাঁচ কেজি বলি সারে না।
একটু খাইলে গোবিন্দের রসগোল্লা খাইছে,
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা
এটা এরকম।
রসগোল্লা খালি পাঁচশো, খালি পাঁচশো।
মোট ফোকাস চলে গেল। খালি বড় বড় ডোল, বড় বড় ডোল, খালি বড় বড়, একদম পাঁচশো টাকা।
এই আর চারশো মাল আছে, চারশো মাল আছে, চারশো এই দু তিন চারশো মাল, পাঁচশো, একদম পাঁচশো।
বড় বড় খালি পাঁচশো টাকা,
আরে বেশি আর তো সিরিয়াল লাগাইছে ভাই, কি কোন আপনি?
একদম চারশো পাঁচশো করে নেয়। এই বিদেশি লেচু, বিদেশি লেচু, এটা হলো বিদেশি লেচু, পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একদম পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
বিদেশি লেচু একশো টাকা, পাঁচশো টাকা। বিধি ছাড়া মানুষ হয়, বিধি ছাড়া কিছু হয়?
ভাই কম নেই, একদম পাঁচশো, কম নেই, একদম পাঁচশো।
একদম পাঁচশো টাকা।
আবার
এই বিধি ছোট, এটা কই দাঁড়ান, বিধি ছাড়া কিছু হয়?
লিচু খাইলে কবে না, আপেল খাইছেন, আপেল
এ ভাই না, এ লেচুর ভিতরে বেশি নাই, এ লেচুর ভিতরে বেশি নাই, এ খেয়ে খেয়ে লেচুর ভিতরে বেশি নাই।
হ্যাঁ, হে রসমালাই, এ রসমালাই, এ রসমালাই, পাঁচশো পাঁচশো।
কম নেই, কম নেই, কম নেই, একদম পাঁচশো।
সে বড় বড় বোলার ভিআইপি, একদম পাঁচশো টাকা।
রাজশাহীর বোম্বাই
একশো লেচু আপনি তিরিশ টাকা লাভ, বোঝেন নাই?
ভাই, একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো। আরে দেখে না, না আপনার কথা ভালো লাগছে কমাই দিচ্ছেন,
রাজশাহীর বোম্বাই, রাজশাহীর বোম্বাই সেরা, এই যে বাজারের সেরা, বাজারের সেরা আইছে, রাজা আসছে, ডিম আইছে।
একদম পাঁচশো। সত্যি কথা বা দাম আমরা তো তিনশো বেচছি। লেচু লেচু ডাইরেক্ট পাঁচশো টাকা। রসমালাই রসমালাই।
আল্লাহ।
এটা আমরা চারশো টাকা বানানো, তিরিশ টাকা লাভ হয়েছে।